বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বাজারে গেছি, বাজার থেকে দেখো রুই মাছের মাথা নিয়ে এসেছি। আমি ভালো করে ধুয়ে রেখেছি, এই দেখো। এবার আমার কর্তামশাই বলছে, মাথা তো নিয়ে এসছো বাজার থেকে, তাহলে মুড়িঘণ্ট করো। এই দেখো গোবিন্দভোগ চাল, আমি গোবিন্দভোগ চাল দিয়ে আমি এই মাছের মাথাটা দিয়ে মুড়িঘণ্ট করব। আমি প্রথমে একটু নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। আমি মাথাগুলো লাল লাল করে একটু আমি ভেজে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি মাছের মাথাগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। আমার ওই মাছের মাথার যে তেলটা রয়েছে, আমি ওই তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা আমি দিয়ে দেবো। আমি ওর মধ্যে আমি একটু আদা বাটা আর এখানে রসুন একসঙ্গে আমি এটা দিয়ে দেবো। আমি এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, আমি এই পেঁয়াজটা দিয়ে দেবো। গরম মশলার একটা গন্ধ বেরিয়েছে খুব সুন্দর। আমি এটা একটু লাল লাল করে ভেজে নেব। আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিয়েছি। আমি পরিমাণ মতন এবারে একটু নুন দিয়ে দেবো। আমি হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু ধনের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। একটু জল দেবো, জল দিয়ে একটু কষাবো। দেখো বন্ধুরা, আমি মশলাটা দিয়ে তো আমি অনেকক্ষণ কষিয়ে নিয়েছি, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। চালটা দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমরা এখানে আমি একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটুখানি চিনি দিলাম। দেখো বন্ধুরা, আমি এটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি মাথাগুলো আমি ভেঙে রেখে দিয়েছি, আমি এটা এবারে দিয়ে দেবো।
দিয়ে আমি খুব ভালোভাবে একটুখানি নাড়াচাড়া দিয়ে আমি জল দিয়ে দেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, গোবিন্দভোগের চালের গন্ধটা খুব সুন্দর লাগছে। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। আমি এইটুকুই দেবো, বেশি দেবো না। আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা হয়েই এসছে। তা আমি আরেকটু চাপা ঢাকা দেবো। তা আমি এখানে কিশমিশ আর কাজু বাদাম আমি এটা দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। দিয়ে আমি খুব ভালো করে নেড়ে আমি আবার চাপা ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমার এটা হয়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তা আমি এর মধ্যে নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে গন্ধটাও সুন্দর আসে আর খেতেও খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, আমার রুই মাছের মাথার মুড়িঘণ্ট হয়ে গেছে। আমার এই মুড়িঘণ্টটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমি কিভাবে মুড়িঘণ্টটা করলাম তোমরা তো দেখতেই পেলে। তা তোমরা এরকমভাবে মুড়িঘণ্ট বাড়িতেও খেয়েও খুব ভালো লাগবে।